দশ মিটার দৈর্ঘ্য ও পাঁচ মিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তাকার মাঠের পরিসীমা বরাবর বাইরের চারদিকে দুই মিটার চওড়া রাস্তা থাকলে শুধু রাস্তার ক্ষেত্রফল কত? দৈর্ঘ্য কতটুকু? দৈর্ঘ্য হচ্ছে দশ মিটার, প্রস্থ কতটুকু? পাঁচ মিটার। তার মানে এটা অঙ্কন করি, হ্যাঁ। আচ্ছা, এটা দৈর্ঘ্য কতটুকু? এটা দৈর্ঘ্য হচ্ছে দশ মিটার আর প্রস্থ কতটুকু? পাঁচ মিটার। তাহলে ক্ষেত্রফল কত হয়? দশ গুণ পাঁচ কত হয়? পঞ্চাশ বর্গমিটার। কারণ আমরা জানি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। আচ্ছা, এখন কী করছে? চারদিকে দুই মিটার চওড়া রাস্তা নিচ্ছে পরিসীমা বরাবর চারদিকে, হ্যাঁ। তা চারদিকে কত মিটার? দুই মিটার চওড়া একটা রাস্তা নিচ্ছি আমরা সব দিকে, ঠিক আছে। তার মানে এদিকে হচ্ছে কত মিটার? দুই মিটার। আবার এদিকে কত মিটার? দুই মিটার। আবার এদিকে কয় মিটার? দুই মিটার। আবার এদিকে কয় মিটার? দুই মিটার। তার নতুন দৈর্ঘ্য হচ্ছে কত? দশ গুণ দুই যোগ দুই কত হয়? চোদ্দো মিটার। আর নতুন প্রস্থ কতটুকু হবে? এদিকে দুই, এদিকে দুই, তার টোটাল হচ্ছে কত? পাঁচ যোগ দুই যোগ দুই সমান সমান নয় মিটার। তাহলে নতুন ক্ষেত্রফল কত হবে? রাস্তা সহ ক্ষেত্রফল কত হবে? চোদ্দো গুণ নয় বর্গমিটার, তাহলে কত হয়? একশো ছাব্বিশ বর্গমিটার। এখন চেয়েছে কি শুধু রাস্তার ক্ষেত্রফল, তার মানে পুরোটুকু থেকে যদি আমরা ভিতর অংশটুকু বাদ দিই, পুরোটুকু থেকে আমরা যদি ভিতর অংশটুকু বাদ দিই তাহলে রাস্তার ক্ষেত্রফল আমাদের পাওয়া যাবে। রাস্তার ক্ষেত্রফল কত হবে? পুরোটুকু থেকে আমরা কী করবো? ভিতর ক্ষেত্রফল বাদ দিব। তাহলে একশো ছাব্বিশ বিয়োগ হচ্ছে কত? পঞ্চাশ, তাহলে কত হয়? ছিয়াত্তর। তাহলে এটা অ্যান্সার হচ্ছে কত? ছিয়াত্তর বর্গমিটার।